আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে লক্ষ্য করে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জায়গায় কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, ওই জায়গায় যখন তোমরা বসবে তোমাদের কন্ডিশন হবে দুইটা। এক নাম্বার হলো ওই প্যান্ডেল যখন তোমরা বসে যাবে চুপচাপ বসে থাকা লাগবে, কোন জায়গায় নড়াচড়া করা যাবে না, উঠাউঠি করা যাবে না। আর দুই নাম্বার হলো যতক্ষণ পর্যন্ত বসে থাকবে এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে বসে থাকা লাগবে। এই কথা বলেছেন যিনি তিনি কে? তাহলে প্রিয় মুসলমান ভাইরা, এই যে আজকে কোরআনের এই বাগানে আপনারা বসেছেন, এখানে বসতে গেলে আপনাকে অ্যাক্টিভ হতে হবে, মনোযোগ শুধু বক্তার দিকে দিতে হবে। আপনি অন্যদিকে তাকাবেন, আপনি যেদিকে তাকাবেন আপনার মনও সেখানে চলে যাবে। তার কারণ হলো মানুষকে আল্লাহ তাআলা এমন সিস্টেম করে বানিয়েছেন যে মানুষের চোখ যেখানে মনও থাকে সেইখানে। কথা কন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, গুলাম, আমি আল্লাহ হলাম তোমাদের বন্ধু, আর তোমরা হলে আমি আল্লাহর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, যখন কোন বান্দা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে আর আমি আল্লাহ যখন তার বন্ধু হয়ে যাবে, বাজানরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আর বান্দা যখন একে অপরের বন্ধু হয়ে যাব, আমার বান্দা বান্দীদের লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমার বান্দা বান্দীদের মধ্যে কোনো ভয় কাজ করবে না, কোনো চিন্তা কাজ করবে না। আমার বান্দা বান্দি দুনিয়ায় বাতিলের সঙ্গে লড়াই করতে গিয়ে যদি জীবিত থাকে, তাহলে আমার বান্দা বান্দিরা হবে গাজী। আর যদি আমার বান্দা বান্দিরা বাতিলের সঙ্গে লড়াই করতে করতে নিজের জীবনটা দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার এই সমস্ত বান্দা বান্দি হবে শহীদ।
তাহলে মুসলমান বাজলে গাজী, মরলে শহীদ।
তাহলে মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ।
জোরে বলেন, বাঁচলে গাজী, মরলে কি শহীদ।
জোরে বলেন, বাঁচলে গাজী, মরলে কি শহীদ।
পাঁচই আগস্টের আগে যারা হকের জন্য জীবন দিয়েছে এরা শহীদ হয়েছে, কথা কোন ঠিক কিনা?
পাঁচই আগস্টের আগে যারা হকের জন্য জীবন দিয়েছে এরা শহীদ হয়েছে, কথা কোন ঠিক?
আর যারা এখন পর্যন্ত জীবিত আছে তারা কি ভাই?
আর যারা এখন পর্যন্ত জীবিত আছে তারা কি ভাই?
গাজী। জোরে বলেন কি?
গাজী। জোরে বলেন কি?
মাঝে মাঝে একটু পানি খাবো, আপনারা কেউ রাগ করবেন না তো ভাই?
মাঝে মাঝে একটু পানি খাবো, আপনারা কেউ রাগ করবেন না তো ভাই?
কারণ হলো
কারণ হলো
মাঝে মাঝে গলাটা শুকিয়ে আসে কথা বলতে গেলে, এই জন্য মাঝে মাঝে একটু পানি খাবো, কেউ বেয়াদবি নেবেন না প্রিয় মুসলমান ভাইরা।
মাঝে মাঝে গলাটা শুকিয়ে আসে কথা বলতে গেলে, এই জন্য মাঝে মাঝে একটু পানি খাবো, কেউ বেয়াদবি নেবেন না প্রিয় মুসলমান ভাইরা।
এই জন্য মুসলমান যিনি হবে, এ মুসলমান দুনিয়ার কোনো পরাশক্তির কাছে মাথা নত করবে না।
এই জন্য মুসলমান যিনি হবে, এ মুসলমান দুনিয়ার কোনো পরাশক্তির কাছে মাথা নত করবে না।
প্রিয় প্রিয় মুসলমান ভাইরা,
প্রিয় মুসলমান ভাইরা,
শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাই জেলখানাতে বন্দী।
শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাই জেলখানাতে বন্দী।
তদানীন্তন সময়ে জালিম বাদশা যে ছিল, সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইকে জেলখানায় বন্দী করে রাখলো।
তদানীন্তন সময়ে জালিম বাদশা যে ছিল, সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইকে জেলখানায় বন্দী করে রাখলো।
তো তার একটা নির্ধারিত দিন ঘোষণা হয়ে গেল যে অমুক দিন অমুক সময় তার ফাঁসি হবে।
তো তার একটা নির্ধারিত দিন ঘোষণা হয়ে গেল যে অমুক দিন অমুক সময় তার ফাঁসি হবে।
মনে করেন হয়তোবা সামনের শুক্রবার রাত্র বারোটা এক মিনিটে শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইয়ের ফাঁসি হবে।
মনে করেন হয়তোবা সামনে শুক্রবার রাত্র বারোটা এক মিনিটে শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি হবে।
তো এখন রাত্রবেলায় যখন মোটামুটি সাড়ে এগারোটা বা পৌনে বারোটা বেজে গেছে, জল্লাদ বা যে দায়িত্বে থাকে সে এসে বলতেছে, হুজুর আপনি ওঠেন।
তো এখন রাত্রবেলায় যখন মোটামুটি সাড়ে এগারোটা বা পৌনে বারোটা বেজে গেছে, জল্লাদ বা যে দায়িত্বে থাকে সে এসে বলতেছে, হুজুর আপনি ওঠেন।
বলে উঠে আমার কাছে একটু তওবা পড়েন।
বলে উঠে আমার কাছে একটু তওবা পড়েন।
কি পড়েন?
কি পড়েন?
জোরে কন।
জোরে কন।
আওয়াজ দিতে হবে, উত্তর দিতে হবে, তাহলে আপনার আলোচনা বুঝবেন প্রিয় ভাইরা।
আওয়াজ দিতে হবে, উত্তর দিতে হবে, তাহলে আপনার আলোচনা বুঝবেন প্রিয় ভাইরা।
শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি তওবা পড়বো, কালেমা পড়বো।
শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি তওবা পড়বো, কালেমা পড়বো।
তো তোমার কালেমা আর আমার কালেমা তো এক নয়, কথা কন ঠিক কিনা?
তো তোমার কালেমা আর আমার কালেমা তো এক নয়, কথা কন ঠিক কিনা?
আল্লামা শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, ও আল্লাহর গোলাম, তুমি যেই কালেমা পড়েছো আমিও একই কালেমা পড়েছি, কিন্তু তোমার কালেমা আর আমার কালেমা হলো ভিন্ন।
আল্লামা শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, ও আল্লাহর গোলাম, তুমি যেই কালেমা পড়েছো আমিও একই কালেমা পড়েছি, কিন্তু তোমার কালেমা আর আমার কালেমা হলো ভিন্ন।
একই কালেমা তুমি পড়ার কারণে এই দেশের সরকার, এই দেশের প্রেসিডেন্ট তোমার বেতনভুক্ত, বেতন দেয় মাসে মাসে।
একই কালেমা তুমি পড়ার কারণে এই দেশের সরকার, এই দেশের প্রেসিডেন্ট তোমার বেতনভুক্ত, বেতন দেয় মাসে মাসে।
আর ওই একই কালিমা আমি পড়ার কারণে এই দেশের যে বাদশা, এই দেশের যে প্রেসিডেন্ট, গভর্নর আমার জেলখানায় বন্দী করে রেখেছে।
আর ওই একই কালেমা আমি পড়ার কারণে এই দেশের যে বাদশা, এই দেশের যে প্রেসিডেন্ট, গভর্নর আমার জেলখানায় বন্দী করে রেখেছে।
প্রিয় মুসলমান ভাইরা, শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর বান্দা, অতএব তুমি যেই কালেমার দাওয়াত দাও আর আমি যেই কালেমার দাওয়াত দেই, আরবি হরফগুলো বাক্যগুলো একই হতে পারে, কিন্তু তোমার দাওয়াত আর আমার দাওয়াতের মধ্যে আসমান জমিন পার্থক্য।
প্রিয় মুসলমান ভাইরা, শহীদ সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর বান্দা, অতএব তুমি যেই কালেমার দাওয়াত দাও আর আমি যেই কালেমার দাওয়াত দেই, আরবি হরফগুলো বাক্যগুলো একই হতে পারে, কিন্তু তোমার দাওয়াত আর আমার দাওয়াতের মধ্যে আসমান জমিন পার্থক্য।
আজও আমরা লক্ষ্য করে দেখেছি এক শ্রেণীর হুজুররা তারাও কোরআনের কথা বলেছে, আর আর এক শ্রেণীর হুজুর তারাও কথা বলেছেন।
আজ আমরা লক্ষ্য করে দেখেছি এক শ্রেণীর হুজুররা তারা কোরআনের কথা বলেছে, আর আর এক শ্রেণীর হুজুর তারাও কথা বলেছে।
এক শ্রেণীর হুজুররা কোরআনের ময়দানে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়া এক শ্রেণীর হুজুরদের জীবনে কোনো জেল হয় নাই, জরিমানা হয় নাই, জীবনে মামলা হয় নাই, মোকদ্দমা হয় নাই, জীবনে একদিনও ঘরের বাইরে শোয়া লাগে নাই।
এক শ্রেণীর হুজুররা কোরআনের ময়দানে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়া এক শ্রেণীর হুজুরদের জীবনে কোনো জেল হয় নাই, জরিমানা হয় নাই, জীবনে মামলা হয় নাই, মোকদ্দমা হয় নাই, জীবনে একদিনও ঘরের বাইরে শোয়া লাগে নাই।
আর আমার দেশের এক শ্রেণীর আলেম ওলামা যারা, তারা আল্লাহর এই কোরআনের কথা বলতে গিয়ে রাতের পর রাত ঘর রাতের পর রাত ঘরে শুইতে পারে নাই, দিনের পর দিন তাদের গ্রামে থাকতে পারে নাই, নিজ এলাকায় যাইতে পারে নাই।
আর আমার দেশের এক শ্রেণীর আলেম ওলামা যারা, তারা আল্লাহর এই কোরআনের কথা বলতে গিয়ে রাতের পর রাতের পর রাত ঘরে শুইতে পারে নাই, দিনের পর দিন তাদের গ্রামে থাকতে পারে না, নিজ এলাকায় যাইতে পারে নাই।
আমার দেশের এই আলেমগুলো আল্লাহর কোরআনের হক কথা বলতে গিয়া এই দুনিয়ায় মামলা খেয়েছে, হামলা খেয়েছে, জেল কেটেছে, জরিমানা দিয়েছে।
আমার দেশের আলেমগুলো আল্লাহর কোরআনের হক কথা বলতে গিয়া এই দুনিয়ায় মামলা খেয়েছে, হামলা খেয়েছে, জেল কেটেছে, জরিমানা দিয়েছে।
প্রয়োজনে আমার দেশের আলেমগুলো বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, প্রয়োজনে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিজের জীবনটা একমাত্র কার জন্য উৎসর্গ করেছে?
প্রয়োজনে আমার দেশের আলেমগুলো বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, প্রয়োজনে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিজের জীবনটা একমাত্র কার জন্য উৎসর্গ করেছে?
ওই আল্লাহর জন্য উৎসর্গ করেছে।
ওই আল্লাহর জন্য উৎসর্গ করেছে।
ওই আল্লাহ এখন আছে না নাই?
ওই আল্লাহ এখন আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
ওই আল্লাহ এখনো আছে।
ওই আল্লাহ এখনো আছে।
যারা এ জীবনের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে, এর মধ্যে অনেকেই জীবিত আছে, আবার অনেকেই দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
যারা এই জীবনের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে, এর মধ্যে অনেকেই জীবিত আছে, আবার অনেকেই দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
এদের মধ্যে যে হুজুররা শুধু তেল তেলা ওয়াজ করছে, জোরে কোন কি ওয়াজ?
এদের মধ্যে যে হুজুররা শুধু তেল তেলা ওয়াজ করছে, জোরে কোন কি ওয়াজ?
তেলতলা তেলতলা ওয়াজ করা হুজুর আমার মনে হয় এই শাহজাদপুর সিরাজগঞ্জে নাই, যা আছে সব আমার ভাঙ্গুড়া ফরিদপুর চাটমোহরের মধ্যে আছে ভাই।
তেলতলা তেলতলা ওয়াজ করা হুজুর আমার মনে হয় এই শাহজাদপুর সিরাজগঞ্জে নাই, যা আছে সব আমার ভাঙ্গুড়া ফরিদপুর চাটমোহরের মধ্যে আছে ভাই।
এবার একটু আলোচনার দিকে যাই।
এবার একটু আলোচনার দিকে যাই।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারাই তো হবে আমি আল্লাহর বন্ধু যারা হক প্রতিষ্ঠা করতে গিয়া জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, মামলা খেয়েছে, প্রয়োজনে আয়না ঘরের মতো নিকৃষ্ট জায়গায় বন্দী থেকেছে।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারাই তো হবে আমি আল্লাহর বন্ধু যারা হক প্রতিষ্ঠা করতে গিয়া জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, মামলা খেয়েছে, প্রয়োজনে আয়না ঘরের মতো নিকৃষ্ট জায়গায় বন্দী থেকেছে।
প্রিয় মুসলমান, কত আলেম যায় না ঘরে বন্দী থেকেছে।
প্রিয় মুসলমান, কত আলেম যায় না ঘরে বন্দী থেকেছে।
আল্লামা মামুনুল হক সাহেবের দিকে তাকায় দেখেন, আমির হামজার দিকে তাকায় দেখেন, মুফতি জসিম উদ্দিন রহমানী সাহেবের দিকে তাকায় দেখেন।
আল্লামা মামুনুল হক সাহেবের দিকে তাকায় দেখেন, আমির হামজার দিকে তাকায় দেখেন, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের দিকে তাকায় দেখেন।
প্রিয় মুসলমান ভাইরা, জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায় দেখেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায় দেখেন, আমাদের পাবনার গৌরব
প্রিয় মুসলমান ভাইরা, জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায় দেখেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায় দেখেন, আমাদের পাবনার গৌরব
নিজাম মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহি আলাইহি নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছে, এরপরেও বাতিলের সঙ্গে আপোষ করে নাই।
নিজাম মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহি আলাইহি নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছে, এরপরেও বাতিলের সঙ্গে আপোষ করে নাই।
প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য প্রয়োজন যদি হয় জীবন দেওয়া লাগলেও লাগতে পারে, অর্থ জরিমানা দেওয়া লাগতেও লাগতে পারে, মামলা খাওয়া লাগতেও খাওয়া লাগতে পারে, প্রিয় মুসলমান জেল খাটা লাগতে পারে, জরিমানা দেওয়া লাগতে পারে, এরপরেও আল্লাহর কোরআনের থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হওয়া যাবে না।
ভাইরা, এই জন্য প্রয়োজন যদি হয় জীবন দেওয়া লাগলেও লাগতে পারে, অর্থ জরিমানা দেওয়া লাগতেও লাগতে পারে, মামলা খাওয়া লাগতেও খাওয়া লাগতে পারে, প্রিয় মুসলমান জেল খাটা লাগতে পারে, জরিমানা দেওয়া লাগতে পারে, এরপরেও আল্লাহর কোরআনের থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?